সি সি মাস্তানরা এত খারাপ। আমার নাম হচ্ছে কাজী মোহাম্মদ রমজান, মায়ের মধ্যেই ভাইটামিন আছে, তোরে কইছে তুই বেশি জানোস। বাংলাদেশ টেলিভিশনের বিটিভি বিভিন্ন সময়ের জনপ্রিয় নাটকের কিছু চেনা উক্তি। নব্বইয়ের দশকে সম্প্রচারিত নাটকের এসব উক্তি মানুষ এখনও ভোলেনি। এমনকি ফজলে লোহানীর আশির দশকের যদি কিছু মনে না করেন অনুষ্ঠানের স্মৃতি এখনও মনে আছে প্রবীণ দর্শকদের। গত পাঁচ আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানের পর বিটিভি কতটা পরিবর্তন হয়েছে তা খুঁজতে গিয়ে দেখা গেল, বর্তমান সরকারের দিক থেকে বাধ্যবাধকতা না থাকলেও দীর্ঘদিনের অভ্যাস থেকে বেরিয়ে আসতে পারছে না বিটিভি। ফলে অনুষ্ঠানের সংবাদ সম্প্রচারে এখনও দেখা যাচ্ছে পুরনো সেই সরকারের তোষণ নীতি। ঘটনার চেয়ে বেশি গুরুত্ব হয়ে উঠছেন ব্যক্তি। কর্তৃপক্ষ বলছে পরিবর্তনের জন্য সময় লাগবে। একসময় বিটিভিতে ইংরেজি সহ বিভিন্ন দেশের জনপ্রিয় ড্রামা বাংলায় ডাবিং করে সম্প্রচার করা হতো। Tarzan, MacGyver, X File, Dark Justice, RoboCop এর মতো ড্রামাগুলোর ভক্ত ছিল সব বয়সী দর্শক। সেসব আর এখন প্রচার হয় না। শুধু জনপ্রিয় অনুষ্ঠান সম্প্রচারই বিটিভির লক্ষ্য নয়, জনগণের রুচি তৈরি করাও এই প্রতিষ্ঠানের দায়িত্ব। এই নীতি থেকে বিটিভি সরে গেছে, আবার এখানে ফিরে আসতে হবে বলে মন্তব্য করেন সাহিত্যিক Mohammad Mahbubul Alam. Rifatul Islam, Sky Views.